জয় হিন্দ। সর্বপ্রথম একটা কথাই বলছি, ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা কেউ কেটে সেটে দেখবেন না, তাহলে কিছু বিষয়টা বুঝতে পারবেন না। আর সবার আগে আজকে আমি গেঞ্জি পরে ভিডিও করছি, কারণ হচ্ছে এটাই, ভিডিওটা একটু মেজাসি। আর কোট শার্ট পরে ভিডিওটা করলে পরে ঘেমে যাব না, ভিডিওটা করতে পারবো না। আমাকে একটা জিনিস ভাবতে অবাক লাগে, হয়তো বললে বলবে আমাদের গ্রাম বাংলার অনেক পাবলিক আছে বা ইন্ডিয়ার অনেক পাবলিক আছে, বামন হয়ে চাঁদে হাত দিচ্ছে, কিন্তু একটা কথাই বলা দরকার, কারণটা হচ্ছে এটাই, একটা করে কেসে যে তারিখের পর তারিখ, দিনের পর দিন, ডেটের পর ডেট চলে যায়। যেমন আপনার একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই, গরম সবজি যদি রান্না করে খাও সেটার টেস্ট আলাদা, আর সবজিটা চার দিন ফ্রিজে রেখে যদি সবজিটা খাও, সেম সবজি কিন্তু টেস্ট হবে না। তাই যে কোনো জিনিস গরমাগরম বিচার করলে মনে হয় বিচার ব্যবস্থাটা ভালো হবে, কিন্তু আমাদের ভারতের এমনই বিচার ব্যবস্থা, তারিখের পর তারিখ, ডেটের পর ডেট, ডেট আর যায় না। তাই হাইকোর্ট সুপ্রিম কোর্টকে করজোড়ে অনুরোধ করছি একজন ইন্ডিয়ান নাগরিক হওয়ার কারণেই, এরকম তারিখের পর তারিখ, ডেটের পর ডেট দেওয়ার পরে আপনারা বিচার সাকসেস করতে পারছেন না। হাজারো উদাহরণ আছে, লাখো উদাহরণ আছে, বললে শেষ হবে না। ভিডিওটা কমসে কম তার মানে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিডিও হয়ে যাবে উদাহরণ দিলে পরে, ঠিক আছে? তিরিশ থেকে চল্লিশ দিনের ভিডিও তো আর কেউ দেখবে না, ভিডিওটা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করতে হবে। কেন এভাবে আপনারা একটা দোষীর তারিখের পর তারিখ, ডেটের পর ডেট যদি বিচার যদি আপনারা যদি হাইকোর্ট থেকে জজ কোর্ট, জজ কোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এর মধ্যে কোর্টের পর কোর্ট করতেই থাকেন, তাহলে আপনারা বিচারটা কবে দেবেন? এদিকে জ্বলছে, ওদিকে হাইকোর্টে বিচার হচ্ছে না, তাহলে আপনারা বিচারটা দেবেন কবে? এটার মানে এটা না আমি সুপ্রিম কোর্ট হাইকোর্টকে অপনিন্দা করতেছি না, আমাদের ইন্ডিয়ার কারণ এমনই স্লো সেটা আর বলা চলে না। আপনাদের এইভাবে তারিখের পর তারিখ, বিচারের পর বিচার যদি আপনারা করেন, তাহলে মানুষ কার ভরসা নিয়ে থাকবে আর কাকে নিয়ে থাকবে, কোন হাইকোর্টের নিয়ে থাকবে? যেটা জিনিস সবকিছু প্রমাণ হয়ে আসে সেটা এত তারিখের পর তারিখ, ডেটের পর ডেট, এত কিছু তো করার দরকারই নেই। আর আপনাদের এত কিছু যদি করারই দরকার হয়, কলকাতা যে আইপিএস ছিলেন ওনাকে অ্যারেস্ট করুন, ওনাকে জিজ্ঞাসা করুন। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করুন, ওনাকে জিজ্ঞেস করুন। উনি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, কলকাতার আইপিএস। কলকাতার আইপিএস যদি বলে বলে এই তিন ঘন্টার মধ্যে সমস্ত যা কিছু ওই ঘটতে ঘটছে, সমস্ত পুলিশ অফিসার যতগুলো আছে কলকাতার মধ্যে সমস্ত আসামিকে, এই তো এই কেসে যতগুলো আসামি আছে সমস্তকে জড়িত করা লাগবে তিন ঘন্টার মধ্যে, তো ফাটা কেষ্টের মতো ডায়লগ, নাহলে সবার চাকরি ক্যান্সেল। আশা করি তিন ঘন্টা লাগবে না, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। বা দিদি পুলিশ মন্ত্রী, দিদি চলে বলে আপনাকে আমি এক ঘন্টা সময় দিলাম, আশা করি বিশ মিনিট লাগবে না, সমস্ত আসামি ধরা পড়ে যাবে। তা আপনারা কি কেউ আইপিএস হয়ে, কেউ রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, স্বাস্থ্যমন্ত্রী হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে আপনারা কি করতেছেন? আন্ডা ছিলাচ্ছেন বসে বসে? এটা কি আন্ডা ছিলানোর সময়? আর এখানে আরেকটা বড় কথা বলি, এই যে এই কথাটা আগেই বলে দিছি, বামুন হয় চাঁদ ধরতে চায়। আচ্ছা, কারণ আপনারা যদি না পারেন আমাকে বিশ দিনকে সময় দেন, আমি সমস্ত আসামিকে বিশ দিনের মধ্যে পাকড়া করে ছেড়ে দেবো। বিশ দিন, বিশ দিন, বিশ দিনও লাগবে না, তার আগেই বিচার শেষ করে দেবো। একটা আসামিকে ধরার, একটা আসামিকে শাস্তি দেওয়ার জন্য আপনাদের মাসের পর মাস, দিনের পর দিন যদি চলে যায়, এত বড় একটা কেসের আসামি, আপনারা কি করতেছেন? আইনের অনেক ফাঁক আছে, আইনের অনেক নিয়ম আছে, কিন্তু এইরকম যে এত যে ঢিলে নিয়ম, এত যে ঢিলে আইন কানুন আমাদের ইন্ডিয়ার মধ্যে, অন্য দেশেরও আইন কানুন, অন্য দেশেরও তো অনেক কিছু দেখা যায়, বর্তমান ডিজিটাল যুগ, ওদের দেশে তো এইরকম হয় না। এরকম তো আইন কানুন তারিখের পর তারিখ, ডেটের পর ডেট, একটা আসামি অমুক তমুক এত কিছু তো করা লাগে না। আপনার আমাদের ইন্ডিয়াতে কেন করা লাগে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেন করা লাগে? এই জন্য বলছি, রাজ্যের পুলিশ মন্ত্রী, কলকাতার আইপিএস, যদি আপনারা কিছু করতে না পারেন আমাকে দিন কেসটা, আমি বিশ দিনের মধ্যে পুরো কেস সলভ করে দেখাই দেবো। এমনি ফাটা কেসটা তো বই করছেন, আমি সত্যি করে দেখাই দেবো। যদি আপনাদের দম থাকে রাজ্যের মুখ্যমন্ত্রীর, কলকাতা আইপিএস এ আরজি করে কেসটা যিনি হ্যান্ডেল করছেন, তো দিয়ে দেখুন বিশ দিনের মধ্যে আপনাদের পুরো কেস ডিসমিস করে যতগুলো আসামি হবে সবাইকে ফাঁসি না, যে শাস্তি দেওয়া দরকার, যেটা পাবলিক চাচ্ছে সেইটা দেবো। হ্যাঁ, অনেকে শুনে হয়তো বলতে পারে কেন পাগলের মতো বকছে, ভাই পাগল না, বিষয়টা ভালো করে ঘুমার পরে চিন্তা করে দেখো। আজকে এই কেসটা যে ভিডিওটা আমার দেখছো, তার যদি বোন হতো, তার যদি মা হতো, তার যদি দিদি হতো, তুমি কি করতে? আগে নিজের দিয়ে তারপর মানুষটাকে বোঝার চেষ্টা করো। একটা কেসে এইরকম করে যদি দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, তাহলে কি বলবে? নিজের মনটা, নিজের বিবেকটাকে কি দিয়ে রক্ষা, কি দিয়ে বাঁধতে রাখবো? আরে ভাই, এটা তো রক্ত মাংস করা মানুষ না, আর উনি তো কোনো সাধারণ মানুষ, উনি একজন ভালো সুশিক্ষিত ডক্টর। এরকম করে যদি আমাদের রাজ্যে ডক্টরকে খুন হতে হয়, তাহলে সাধারণ পাবলিকের সুরক্ষা কই? সাধারণ মহিলাদের সুরক্ষা কই? তাই লাস্টে আর একবার বলছি, যদি মুখ্যমন্ত্রী কলকাতার আইপিএস যদি না পান, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, এই কেসটা আমাকে দিলে আমি বিশ দিনের মধ্যে পুরো কেসটা সলভ করে আপনাদের আমি দেখাই দেবো। সাধারণ পাবলিক বলছে দম আছে। আর যদি আপনাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী দম থাকে তো দিয়ে দেখুন, বিশ দিনের মধ্যে পুরো কেস সলভ করে দেবো। যদি পুরো কেস সলভ করতে না পারি, হাসি মুখে ফাঁসির মঞ্চ উঠবো আমি নিজেই। কারণ দম থাকে তাহলে দিয়ে দেখুন। নমস্কার রাখছি, সবাই ভালো থাকুন, সুখে থাকুন।